বারাসাত মানে কালী পুজো, তবে দুর্গাপুজো তো একেবারে পিছিয়ে থাকে না বারাসাত। এখানকার বিগ বাজেটের দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম হল রামকৃষ্ণপল্লীর সার্বজনীন দুর্গোৎসব। ৪৭তম বর্ষে তাদের থিম ভক্তিতেই মুক্তি, অর্থাৎ ভক্তির মাধ্যমেই আধ্যাত্মিক মুক্তির অনুভূতি প্রতিটি দর্শনার্থীর হৃদয়ে গেঁথে দিতে চেয়েছেন পুজো উদ্যোক্তারা।
বারাসাত রামকৃষ্ণপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি তারা প্রতি বছরের নয় এবছরও কিন্তু তাদের মণ্ডপ সজ্জায় অভিনবত্ব রেখেছে। তাদের এবারের থিম ভক্তিতে মুক্তি। আমি আমার সহকর্মী রাজুকে দেখাতে বলবো প্যান্ডেলের সজ্জাটা। এই যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে গামছা এবং কাপ, যে চায়ের কাপ, সেই চায়ের কাপের দিয়ে। এই মণ্ডপ সজ্জায় অভিনবত্ব যেমন তারা প্রতি বছর রাখে, ঠিক তার ব্যতিক্রম এবছরও হয়নি। তারা এবছরও যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জায় কিন্তু অভিনবত্ব রেখেছে। ঠিক ভেতরে আমরা প্রবেশ করেছি এখন এই পুজো মণ্ডপের। এই পুজো মণ্ডপের ভেতরে সজ্জাটা একবার দেখাতে বলবো। বিভিন্ন রকমের গামছা এবং হাত পাখা দিয়ে তাদের এই মণ্ডপ সজ্জা, পাশাপাশি যে দেবী ঘট, সেই দেবী ঘটও কিন্তু এই মণ্ডপে স্থান পেয়েছে। একেবারে দেবী ঘট দিয়ে তারা মণ্ডপ সাজিয়েছেন এবং নিচে রয়েছে বিভিন্ন পৌরাণিক চরিত্রের একাধিক ছবি এবং পাশাপাশি এই ওপরে যে ঝাড়টা আমি দেখাতে বলবো, সেই ঝাড়টা কিন্তু অভিনবত্ব, গামছা দিয়ে একেবারে সুন্দরভাবে সেই ঝাড় তারা তুলে ধরেছে এই মণ্ডপে। পাশাপাশি যে প্রতিমা রয়েছে, সেই প্রতিমাতেও কিন্তু রয়েছে একেবারে আভিজাত্যের ছাপ। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে যা পুজো কমিটির যারা সদস্য রয়েছেন তাদের কাছে। তবে এই ভক্তিতে মুক্তি, এই ভাবনাটা কি করে এলো?
দেখুন, আমরা এবারে যে থিমটা ভক্তিতে মুক্তি করেছি, আমরা একটু অন্যরকম চিন্তা ভাবনা করেছি। যেমন ধরুন, যেসব জিনিস হারিয়ে যাওয়া জিনিস, যে সকল জিনিস এখন আমরা ব্যবহার করি না, যেমন তাল পাখা অনেকদিন আগে হারিয়ে গেছে আমাদের কাছ থেকে, তারপরে মাটির ঘট ফট, এই সকল জিনিস দিয়ে আমরা মণ্ডপটা করেছি। আপনি দেখুন, এখানে হাজার হাজার গামছার কাজ আছে, শয়ে শয়ে পাখার কাজ আছে, এখানে মাটির ঘট আছে, তার উপরে ডাব আছে, তারপরে আপনার পুজোর সামগ্রী যেটা মায়ের শাখা, সেটাও আপনি দেখতে পাচ্ছেন এখানটা আছে। তারপরে কুলো আছে দেখবেন আপনি, তারপরে চায়ের কাপ, প্লেট, কাগজের প্লেট, এই সকল জিনিস দিয়ে আমরা এবছরে মণ্ডপটা তৈরি করেছি।
প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা, অভিনবত্ব কিন্তু সব জায়গাতেই ছাপ পেয়েছে। বারাসাত থেকে ক্যামেরার রাজু দাসের সাথে দীপ সেন, Samay Kolkata.